জয় ভবানী। বন্ধুগণ, কালকে আমি একটা ভিডিও করেছিলাম, পোস্ট করেছিলাম, আমাদের সনাতন ধর্মের কিছু কুসংস্কার তুলে ধরেছিলাম, গণেশ বিসর্জনের ভিডিও। তো সেইখানে এসে ওরা কিছু ওরা যদি ওদের মতন হতাম, ওদের কালচারের মতন হতাম, তাহলে হয়তো গালাগালি দিয়ে ভিডিওটা করতাম, কিন্তু ওদের ভিতর আর আমার ভিতর তাহলে পার্থক্য থাকবে না। তাহলে তার জন্য যারা আমাকে জ্ঞান পেলছিলিস, ঠিক আছে, কালকে যে তোদের ধর্ম বানানো ধর্ম, তোদের ধর্ম ইয়ে ইয়ে, শোন, সত্য সনাতন যার না আছে আদি না আছে অন্ত, সর্বশ্রেষ্ঠ ধর্ম আমার সনাতন ধর্ম। আর কালকে তো খুব খিল্লি উড়াচ্ছিলিস, হাসছিলিস আমাদের ধর্মের ওই বিসর্জনের ভিডিও দেখে। তাহলে তোদের ধর্ম আমার কাছে প্রমাণ আছে, বুঝলি? কথা না বলে আগে দেখ, দেখতে লাগ।
कल तक जिस ताजिए को कंधे पर उठाए उठाए फिर रहे थे, आज देखो किस गंदी नालियों में, कैसे गंदे पानियों में फेंक रहे हैं, क्योंकि इनके पास से थोड़ी गया, क्योंकि इन्हें तो चंदा किया है और ऐसी चंदा देने वाले, जरा आंखें खोलो, देखो कैसे पैसे की बर्बादी करी है तुम्हारी।
এবার হাসবি না, হাস, দেখ কুসংস্কার, এই এই সমস্ত মানুষ সব ধর্মে আছে, তাই খিল্লি না করে যার যার ধর্ম সে সে পালন কর। আর তোরা যখন উল্টো পাল্টা কমেন্ট করিস আমার বক কমেন্ট বক্সে এসে, সেইটা যখন আমি তুলে ধরি, তোদের গাড়ে বোরোলিন লাগাতে হয়, ঠিক আছে? তোরা যে এসে গালাগালি করিস, আজে বাজে ফটো পোস্ট করিস আমার কমেন্টে এসে, সেটা যখন আমি তুলে ধরবো তখন বলবি ও হিন্দু মুসলিম করছে, হিন্দু মুসলিম করছে। আমার কমেন্ট বক্সে এসে উল্টো পাল্টা বলবি, আমি তার জবাব দেবই। তারপরে তোদের ওই গাড়ে লঙ্কা লাগিয়ে যাবে যে হিন্দু মুসলিম করছে। চুদির ভাইরা, হিন্দু মুসলিম আমি করি? তোরা গালাগালি বন্ধ কর, আমি বন্ধ করে দেবো। আর যেটা সত্য সেটা আমি তুলেই ধরবো, সে হিন্দু ধর্মের হোক আর মুসলিম ধর্মের হোক। জয় ভবানী।